যখন কোনো যুবক পর্নোগ্রাফি দেখে তখন তার মূলত পাঁচটা ক্ষতি হয়। এমন পাঁচটা ক্ষতি যে পাঁচটা ক্ষতি তাকে মৃত্যু পর্যন্ত এই দুনিয়ার মধ্যে ভোগ করতে হয়। সে কোনো জায়গায় গিয়ে শান্তি পায় না, তার অস্থিরতায় দিন কাটে এবং সে পাগলের মতো হয়ে যায়। তো আজকে আমরা আলোচনা করব এই পাঁচটা ক্ষতি আসলে কি, কোন পাঁচটা ক্ষতি যুবকদের হচ্ছে। এক নাম্বার ক্ষতি তাদের হয়, যখন কোনো যুবক পর্নোগ্রাফি নিয়মিত দেখে তখন সে তার পুরুষত্বকে হারিয়ে ফেলে, সে নিজেকে অপরাধী মনে করে এবং সে ভীষণ একা হয়ে পড়ে। সে মনের মধ্যে শান্তি পায় না। তার মনে যদি সামান্যতম সততা থাকে, সে চিন্তা করে যে কেন এই কাজটা আমি করলাম, কেন অহেতুক এই বিষয়গুলো দেখলাম, কেন আমি এই উলঙ্গ নগ্ন মেয়েদেরকে দেখলাম, এখন আমার কি হবে, সেইভাবে অনুশোচনা করতে থাকে। দ্বিতীয় নাম্বার যে ক্ষতি সেটা হচ্ছে, তার সামনে যখন কোনো মেয়ে মানুষ চলে আসে তখন এই যুবক এই মেয়েকে নিজের মা মনে করতে পারে না, নিজের বোন মনে করতে পারে না, নিজের অন্যান্য আত্মীয় স্বজন মনে করতে পারে না। তখন তার মনে একটাই কামনা বাসনা জাগে যে এই মেয়ের সঙ্গে কেমনে হারাম রিলেশন করা যায়, কিভাবে এই মেয়ের সাথে এই যে সেক্সুয়াল রিলেশন করা যায়, এইরকম এই যুবক মনে করতে থাকে। তিন নাম্বার এই যুবকের যে ক্ষতি হয় সেটা হচ্ছে তার শারীরিক শক্তি নষ্ট হয়ে যায়। সে অল্প একটু কাজ করতেই দুর্বল হয়ে পড়ে। তাকে যদি বলা হয় যে মাঠের মধ্যে তিন পাক দৌড় দেন, আর পারবে না, কারণ তার শারীরিক যে শক্তি এটা নষ্ট হয়ে যায়। সে নিজেকে, নিজের যে একটা ব্যক্তিত্ব আছে, নিজের যে একটা পুরুষত্ব আছে, একটা যে গায়রত আছে, এটাকে হারিয়ে ফেলে। মাথা ব্যথা হয়, চোখের মধ্যে ঝাপসা দেখে, খাওয়ার মধ্যে রুচি থাকে না, এরকম নানান ধরনের সমস্যা কিন্তু এই যুবকের হয়। চার নাম্বার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সে বিবাহিত জীবনে সুখী হতে পারে না। তার স্ত্রী যতই সুন্দরী হোক না কেন, তার স্ত্রী যতই অপরূপা হোক না কেন, যতই উচ্চ বংশীয় মেয়ে হোক না কেন, এই পুরুষ তার স্ত্রীর কাছ থেকে সেই সুখ অনুভব করতে পারে না। কারণ এই যুবক পর্নোগ্রাফি দেখতে দেখতে তার মাইন্ডটা, তার অন্তরটা এবং তার চক্ষুগুলো এমনভাবে তার স্ত্রীকে কামনা বাসনা করে যেটা সে পর্নোগ্রাফির মধ্যে দেখেছিল। এই জন্য মূলত দেখা যায় যে তার স্ত্রী তার সঙ্গে এরকম যৌন মিলন করতে চায় না এবং তার স্ত্রী সেইভাবে তাকে সঙ্গ দিতে পারে না যেভাবে সে পর্নোগ্রাফিতে দেখেছিল। মূলত এই কারণে পরে কি হয়, সংসারের মধ্যে অশান্তি হয়, বিচ্ছেদ ঘটে, মারপিট হয়, এরকম নানান ধরনের ক্ষতি কিন্তু এই যুবকের হয়। পাঁচ নাম্বার যেটা সমস্যা সেটা হচ্ছে কি, যখন কোনো ব্যক্তি নিয়মিত পর্নোগ্রাফি দেখবে তখন সে ইবাদত বন্দেগীতে মজা পাবে না। যদিও সে দেখা যায় যে নামাজ পড়ে, কিন্তু সে এই ইবাদতে মজা পাবে না। এক কথায় অনেক মানুষ পৃথিবীতে এমন আছে যারা পর্নোগ্রাফিও দেখে, আবার পাশাপাশি দেখা যায় যে ইবাদত বন্দেগীও করে, কিন্তু এই ইবাদত বন্দেগী দিয়ে তার মন বসে না। সে আল্লাহ।